কলকাতার পঞ্চান্ন হাজার হকারকে উচ্ছেদ করবেন না স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার রাতে ইসলামপুর শহরে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে এমনই মন্তব্য করলেন স্থানীয় বিধায়ক আব্দুল করিম চৌধুরী। তিনি পঞ্চান্ন বছর যাবৎ পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার বিধায়ক, এগারো বারের বর্ষিয়ান বিধায়ক তথা এমন বিদগ্ধ রাজনৈতিক কেন ইসলামপুর শহরের জন্য মাস্টার প্ল্যান তৈরি করতে পারলেন না? সাংবাদিকদের এমন প্রশ্ন অত্যন্ত সুচতুরভাবে এড়িয়ে গিয়েছেন বিধায়ক আব্দুল করিম চৌধুরী। এদিন তিনি সাংবাদিকদের একাধিক প্রশ্নের উত্তরে আর কি কি জানিয়েছেন শুনুন।
থাকবে আমাদের আমাদের কমিটি করতেছি, সে কমিটির মধ্যে কি নাম মিউনিসিপ্যালিটির লোকেরাও থাকবে, চেয়ারম্যানও থাকবে, কাউন্সিলর থাকবে। ওরা যদি আসতে চায় আমরা বাধা দিয়ে যাবো না, যদি আসলে খুব ভালো, welcome.
এ বলছি দখল উচ্ছেদ করতে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তাহলে আপনি সরকারের বিরুদ্ধে যাচ্ছেন তাহলে?
কোথায় পাগলের মতো কথা বলতেছো? কাগজে তুমি পড়নি কালকে? মমতা বলে কেউ উচ্ছেদ হবে না আর। ছাপ্পান্ন হাজার হকার যারা ওখানে কলকাতায় আছে তাদের সকলকে বলে সকলে থাকবে, সার্ভে করে দেখলো মমতা ব্যানার্জি, সার্ভে করে নিয়েছে, সবাই থাকবে, সবাই কাজ করবে। সব বোঝাবুঝি।
তো মমতা ব্যানার্জি বললে আন্দোলনটা কেন করছেন? যদি
কোথায় মমতা আন্দোলন করে?
না আপনি করছেন এখানে আজকে?
এটা আন্দোলন যেটা আমার তো নালা পরিষ্কার জন্য বলতেছি ভাই, এটা নালা পরিষ্কার করার জন্য বলছি, করার জন্য আমি একটা অভিযান চালাবো, একটি অভিযান চালাবো, সে অভিযান এখানে যে পিডব্লিউডি আতঙ্ক হয়েছে সেটা দূর করার জন্য বললাম।
বিধায়ক সাহেব যে বিষয়টা বললাম,
আর বললে তো কিন্তু জোর করে
বললাম আপনি এগারো বারের বিধায়ক আব্দুল করিম সাহেব, আপনি এগারো বারের বিধায়ক, আপনি মাস্টার প্ল্যানের কথা বলেন, হয়নি, এটা বাস্তব। আপনি তো পঞ্চান্ন বছর ধরে এমএলএ, আপনার সঙ্গে মিউনিসিপ্যালিটি পরামর্শ করেনি মাস্টার প্ল্যানের জন্য কোনোদিন?
ব্যাপারটা হলো যে মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি একবার ছিল সিপিএম এর হাতে, আর একবার ছিল হ্যাঁ তারপর তারপর হাতে কংগ্রেস, আমি আর তৃণমূলে আছি, এই জন্য এই জন্য দূরে থাকছি।
আপনিও তো সরকারে আছেন।
আমরা খেলাম মাস্টার প্ল্যান করে কোথায় বলে
দাদা বলছি, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি উচ্ছেদ বারণ করা সত্ত্বেও ইসলামপুরের পূর্ত দপ্তরের সাহস হলো কি করে মাইকিং করা?
সেটা বলছি যে এখানে লোক করলো কেমন করে লোকটা?
তাহলে বিষয়টা কন্ট্রাডিক্ট করে যাচ্ছে।
না না না, লোকটা লোকটা তো এখানে যা করেছে ওটা এক একটা ডিপার্টমেন্টের নিজের একটা একচারের মধ্যে আছে, কিন্তু ইসলামপুর শহরটাকে বুঝতে হবে যে এটা এখান থেকে তো অত বড় ন্যাশনাল হাইওয়েটাকে সরে দেওয়া হলো, পাঁচ হাজার করোড় টাকা খরচা করে বাইপাস করা হলো, কাদের জন্যে? এই রাস্তাও থাকবে, আমার দোকানদার ভাই থাকবে, আর বেরোজগাররা যা আছে তারাও ব্যবসা করে খাবে, তাদের জন্য
যদি উচ্ছেদ করতে আসে তাহলে কি করবেন?
কেউ যদি আসবে কার সাহস আছে?
যদি আসে পূর্ত দপ্তর মাইকিং করতে।
কারো সাহস নাই।
আজকেও আজকেও
এখানে করিম চৌধুরী আছে, এখানে কারো সাহস হবে না।
আজকেও চৌরঙ্গি মোড়ে কিছু দোকান দাদা ভাঙা হচ্ছে।
যদি কেউ নিজে ভাঙতে পারলাম ব্যাপার, যদি প্রশাসনের তরফ থেকে বা ফিল্ড থেকে ভাঙতে যায়, করিম চৌধুরী খবর পারে করিম চৌধুরী আসবে বলে।
প্রশাসন তো আপনারই সরকারের।
আমার তো, আমি সরকার নিজেই।
হ্যাঁ,
আরে আমি তো নিজে সরকার, আমি নিজে গভর্নমেন্ট করিম চৌধুরী।
বললাম বললাম আরেকটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন করছি আপনাকে, যে স্টেট হাইওয়ের ডাইভারশন হয়ে এটা স্টেট হাইওয়ে হয়েছে, তার সম্প্রসারণ হচ্ছে, রাস্তা বড় হয়েছে, কিন্তু ফুটপাত তৈরি করার জন্য পেভার্স ব্লক বসানো, সেটা তো দোকানদাররা ছাড়ছেন না, কি বলবেন?
আরে
এটা তো দরকার।
দেখো, এটা তোমরা বলছো না এটা, আমি একটু দেখা ছাড়লাম, ওটা ব্রিটিশ আমলে হয়েছিল। একটা ব্রিটিশরা যখন ঢুকলো আমরা বাংলায়, তো বললো যে আমাদের নবাব সিরাজউদ্দৌলা বললো যে ইস্ট কোম্পানি india কে ওদের মাউন্ট অফিসার ছিল কমান্ডার কর্নেল, তুমি বহুত আচ্ছা কাম কিয়া নবাব সাহেব, নবাব সাহেব বলছে তুমি ভালো কাজ করেছো, কি চাই তোমার বলো? স্যার আমরা ব্রিটেন থেকে, ব্রিটানিয়া থেকে আমরা এসেছি, আমরা বিজনেস করব, আমাদের একদম দেশ তো কারবার বিজনেস করার জন্য এসেছি। কি দরকার আছে যে আমাদের কিছু জায়গা দিলে আমরা ওখানে কোম্পানির কোম্পানির হেডকোয়ার্টার বাড়াবো, কত টাকা লাগবে, কত জমি লাগবে, ঠিক আছে, ওটা আমাদের বলে দিলে স্যার আমরা করে নেবো। বলো কেমন করে হবে? তো বলে বললো কি, একটা বড় গরু ওদের খালটা যদি বের করবে, তার এক ইঞ্চ খালি কাটে লম্বা করে নেবো, যত দূর যাবে তত দূর আমি নিয়ে নেবো। বাচ্চা বলে কি একটা গরুর খাল কি হবে, এরকম পাতলা করে কাটতে আর রোগের সমস্ত সব
তাহলে পূর্ত দপ্তরকে কি আপনি ইংরেজের সঙ্গে তুলনা করছেন?
এখানে আমি দেখতেছি, আমি দেখতেছি যে এখানে লোকগুলো, এই যে মিউনিসিপ্যালিটি না, এখানে যে আমাদের লোকগুলো বাস করবে, রাস্তাটা বড় করবো, আমি তো রাস্তা দিয়ে ছড়াই দিলাম, ওদের আমি লোকের জন্য নয়, আমার মানুষের জন্য, আমার জনগণের জন্য, যারা বেকার আছে, বেরোজগার আছে তাদের জন্য। এখন ইয়ে যে আছে না, কে নাম সুভাষ চক্রবর্তী, এক আছে সমর দাস, এই যে সামনে, এই জন্য কি করেছে, ড্যাম মাফ করে দিয়েছে, আর ও মাফ করে দিয়ে তিনি চলে গেছে। এখন সমর দাস, এখন সুভাষ চক্রবর্তী, এই তো আর কেউ বলবে না। আমি ওদের সামনে বসতে হবে এখন। যারা দোকানদারি করতে চায়, বেরোজগার আছে, তাকে ওখানে বসো। ও তো পিছনে দোকান আছে, ও তো পিছনে থাকবে, ওখানে রোজা করুক, আমার সামনে।
তবে ইসলামপুর শহরের বিভিন্ন রাজপথের পাশে থাকা নিকাশি নালাগুলি দ্রুত পরিষ্কারের দাবি জানিয়েছেন বর্ষিয়ান ওই বিধায়ক। কার্যত পূর্ত দফতরের মাইক যোগে ঘোষণা মতো ইসলামপুর শহরের রাজপথের দুপাশ থেকে ব্যবসায়ীরা সরে গিয়ে সম্প্রসারণ কার্যে সহায়তা করেন কিনা সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.